নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি পম্পা, তোমাদের সবাইকে জানাচ্ছি আমার আরও একটা নতুন ভ্লগে অনেক স্বাগত। ভ্লগের শুরুতেই বেশ কিছুটা সিনেমেটিক শট তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে জানিও তো। গান দিয়ে তো শেয়ার করতে পারবো না, সেগুলো শর্ট শেয়ার করে দিয়েছি, আশা করছি এতক্ষণে দেখে নিয়েছো। তো চলো ব্লগটা শুরু করলাম, সবাই সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে। সময় এখন 5:30 বাজে বুঝলে, আর সারাটা দুপুর তো ঘরে শুয়ে বসেই কাটিয়ে দিলাম। কারেন্ট নেই, কতক্ষণ ঘরে থাকবো, ভালো লাগছে না। একটা দারুণ বই দেখলাম, দেখার পর বাইরে চলে এসেছি, কারেন্ট নেই কী করবো। আর দেখো গাছে এত ফুল ফুটেছে, কালকে আমার ভোলে বাবা অনেক ফুল পাবে, ধুতরা ফুল পুরো কালকে ফুটিয়ে যাবে, চোঙের মতন হয়ে যাবে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, এখনও একটু থেমেছে, কিন্তু কোনো উপায় নেই। চারিদিক দেখো না যে জল কাদা ভর্তি, পা আমার কাদা কাদা হয়ে গেছে একেবারে। আজকে রাত্রিবেলায় যেহেতু ঠান্ডা ওয়েদার, আজকে বরের আবদার হচ্ছে লুচি খাবে, মাংস কষা তো আছেই, চিকেন কষা, সঙ্গে লুচি হবে। সঙ্গে থেকো কিন্তু, হ্যাঁ, স্কিপ করে চলে যেও না, ভালো লাগবে। উফ, আপাতত সন্ধেবেলা একটু চাটা খাই, সন্ধে দিই, তারপরে বানাবো লুচি। গাছের এই জলগুলো যখন মুখে পড়ে সত্যি কি ভালো লাগে না, বৃষ্টি ফোটার মতন। সত্যি আমাদের এইখানটায় এত ভালো লাগে দেখতে। হ্যাঁ, হয়তো বেরোতে ইচ্ছে করে না জল কাদা, কিন্তু দেখতে এত ভালো লাগে বৃষ্টির পর চারিদিক সবুজ সবুজ, নিরিবিলি নিস্তব্ধ, ঝিঝি পোকার ডাক, ব্যাঙের ডাক, ভালো লাগে বেশ। এত পয়সাওয়ালা কিন্তু সত্যি তাই।
বৃষ্টিতে কত গাছ হয়ে গেছে। এইগুলো কটা ডাল নিয়ে এসেছিলাম পাম, চারটে না পাঁচটা, আর জঙ্গল হয়ে গেছে।
দেখো, আর মানে এই যে ঝাঁকটা দেখছো, আজকে যদি কেটে ফেলে দিই আবার এক সপ্তাহের মধ্যে এরকম হয়ে যাবে। অল্প ছোটো ছোটো পুরো।
হুম
আমি না একবার কুকুর নষ্ট করে দিয়েছিল, আমি খুব কেঁদেছিলাম, আর ও বলছে না গো কেঁদো না, আবার ওরকম হয়ে যাবে। সত্যি তাই, আবার ওরকম হয়ে গেছে। দেখবে রাস্তার ধারে লাগিয়ে রাখে সরকারের তরফ থেকে সাজানোর জন্য, রাস্তা সাজানোর জন্য। কি দারুণ কালার। এই দেখো মাম্পু, আনারস গাছ লাগিয়েছে,
হুম
দাদুর বাগানে এসেছি কিন্তু আনারস গাছ লাগিয়েছে।
কত পেঁপে চারা হয়েছে দেখো পাম এখানে, এই যে।
ওই হ্যাঁ গো, আর আমাদের হতেই পারে।
দাদুর বাগানে প্রায় এক যুগ পর এলাম আমি। এ আমার কারি পাতা হয়েছে, এই তো কারি পাতা।
কোথায়? না ও হ্যাঁ থাক, আমাদের বাড়িতে কত কারি পাতা।
হুম
বাবা এখানে পুরো অন্ধকার হয়ে গেছে তো, ঝোপ জঙ্গলের মতো।
হুম স্লিপটা পড়ে যাও না যেন। একটা মূলো গাছ হয়ে আছে। আর কোথায় যাবো?
ওই পাটা চলো, শুধু পুঁই পাতার সাইজগুলো দেখাবো।
ও বাবা পড়ে যাবো তো আমি।
না না
না জুতো স্লিপ
জানি, ওইবার ধরে ধরে চলো, কিছু হবে না। হুম, তুই কাছে দেখে চলে আসো পুঁই পাতাটা, কি মোটা মোটা পুঁই শাক।
যাবে না। কত মরিচ গাছ হয়েছে, এটা কি?
দাদু কত ভেন্ডি লাগিয়েছে দেখেছো পম? অনেক ভেন্ডি হয়েছে, ভেতর ভেতর সব ভেন্ডি হয়ে রয়েছে।
আমি জানি না, আমি তো এক যুগ পরে এলাম।
আমিও তো আসি না, আমি আজকে ছুটি বলে তো এলাম, এই ছুটি করেছি বলে এলাম আজকে।
এ বাবা, আরে একটা জিনিস দেখো, আমি একটা ভাঙবো,
আর পুঁই পাতার সাইজটা দেখো, ভেঙে দেখো পুঁই পাতাটার সাইজ দেখো পম।
আমার মুখের মধ্যে ধরি তাহলে বুঝতে পারবে। কি শাল পাতার থেকে বড়, কদম গাছের পাতা দেখেছো?
হ্যাঁ
কদম গাছের পাতা থেকে বড় দেখো।
হুম, প্রচুর পুঁই শাক হয়েছে এখানে।
ওরে বাবা,
আমি তোমাকে বললাম কি পম, প্রচুর বড় বড় পুঁই শাক, মানে একটা পাতা একটা তরকারিতে, মানে এত বড় পুঁই শাক।
এটা কি?
হাইব্রিড না এগুলো সব।
মা পানি চল। ঘড়ির কাঁটা কিন্তু 8:30টার ঘরে। যখন সন্ধে দিচ্ছিলাম তখন কিন্তু কারেন্ট ছিল না, তার খানিকক্ষণ পর কারেন্ট এসেছে। খানিকক্ষণ নয়, অনেকক্ষণ পরেই কারেন্ট এসেছে। তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি, লুচি ভাজছি, একদম গরম গরম ফুলকো ফুলকো লুচি ভাজছি। চিকেন কষা আছে, তোমাদের তো বলেছিলাম, জমে যাবে একদম কষা কষা চিকেনের সঙ্গে গরম গরম ফুলকো ফুলকো লুচি জমে যাবে। তোমাদের বিকালে বললাম না এটা বরের আবদার, আসলে এই গরমটা নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই জন্য আবদার করলাম, আমিও একটু আবদারটা পূরণ করে দিলাম। গরম থাকলে এই আবদারটা পূরণ করতামও না, আর ও হয়তো করতেও না। তো যাই হোক, চলো সঙ্গে থাকো আর দেখো তো কেমন ফুলছে, একদম বলের মতন। একটা ফুলকা লুচি খাও, গরম গরম, শুধু খাও। হ্যাঁ
ওই হেভি হয়েছে তো লুচি। হ্যাঁ যেটা খুশি দাও না, খেতে খেতে আমার হয়ে যাবে।
তাহলে এটা খাও,
দুটোই দাও না, ঠিক আছে।
দুটোই খাবে? তাহলে আগে এটা খাও, তারপর ফুলকোটা খাও। হ্যাঁ
হুম ঠিক আছে।
ঘড়ির কাঁটা 11টার ঘরে। তো আজকে বেশ বুধবার, ফুল টুল আনতে আনতে বাবার একটু দেরি হয়ে গেছে আসতে। ও অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছে, ওকে 9:30টার সময় দিয়ে দিয়েছিলাম, ওষুধ আনলে খাবে তো ওই কারণে। তো চলো এই যে মাংস নিয়ে নিয়েছি এক বাটি, আর সঙ্গে আছে টক দই। ও একটু খেয়েছে আর আমার জন্য রেখে দিয়েছে। টক দই দিয়ে বেশি খেতে ভালো লাগছে। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকের মতন তাহলে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট। আপাতত খাই, ভালোই লাগছে, গরমটা নেই তো।